কোনো একজন বিখ্যাত বিউটিশিয়ান বলেছিল, সেরা স্কিন কেয়ার হচ্ছে জীবন থেকে টক্সিক মানুষগুলোকে দূরে সরিয়ে রাখা। 35-এর পর থেকে কারো মন জয় করার চেষ্টা না করে নিজের যত্ন নিন। আপনি শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকলে সব কিছুই সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। কে কী ভাবলো এসবে এত গুরুত্ব দেওয়া, মন খারাপের কিছুই নেই। কারণ যাদের কথায় আপনি হার্ট হন, তার 2 মিনিট পরেই তারা সেটা ভুলে যায়, অথচ সেই ট্রমাটা বয়ে বেড়ান আপনি। তাই বুঝতে পারছেন, এতে আপনার সময় ও মন দুটোই খারাপ যাচ্ছে। নিজের ভালো থাকা নিজেই নিয়ন্ত্রণ করুন। এর থেকে বরং শিখে নিন এদের থেকে ইগনোর করে কিভাবে ভালো থাকা যায়। ছেলেকে স্কুলে দিয়ে রাস্তায় হাঁটতে হাঁটতে এই লোভনীয় আচারের দোকানটা দেখতে পেলাম। এত এত আচার, কোনটা ছেড়ে কোনটা নেব ভেবেই পাচ্ছিলাম না। শেষমেশ চালতার আচারে নিলাম। খুবই মজার এই আচারটা।